ভোটার কার্ড ভেরিফিকেশান খুব শীঘ্রই চালু হচ্ছে। তো ভোটার কার্ড ভেরিফিকেশান বিহার রাজ্যে চলছে। তো আমাদের রাজ্যে ভোটার কার্ড ভেরিফিকেশান আগস্ট মাস থেকে চালু হবে। তো কি কি documents লাগবে, কত সালের ভোটার তালিকা লাগবে, তো কি কি ডকুমেন্টস থাকতে হবে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। ভোটার কার্ড ভেরিফিকেশান খুব শীঘ্রই আমাদের এখানে চালু হবে। তো শোনা যাচ্ছে আগস্ট মাস থেকে ভোটার কার্ড ভেরিফিকেশান চালু হবে। এটা নাম দিয়েছে SIR। তো এটা হচ্ছে ভোটার কার্ড ভেরিফিকেশান করবে। বিহার রাজ্যে 2003 সালের ভোটার তালিকা দেখা হচ্ছিল। তো আমাদের এই রাজ্যে 2002 সালের ভোটার লিস্ট দেখা হবে। তো 2000 ভোটার লিস্ট কয়েকদিন আগে অনলাইনে প্রকাশিত হয়েছে। 2002 সালে ভোটার লিস্ট আগে কিন্তু ছিল না, কিন্তু অনলাইনে 2002 সালের ভোটার লিস্ট প্রকাশিত করেছে। জানা যাচ্ছে যে 2002 সালে ভোটার লিস্টটাই দরকার হবে। এটাই হচ্ছে 2002 সালের ভোটার তালিকা। তো 2002 সালে যাদের ভোটার তালিকায় নাম আছে, হতে পারে আপনার অথবা আপনার বাবার 2002 সালে ভোটার তালিকায় নাম আছে কি নেই সেটাই ভেরিফাই করা হবে। তো 2002 সালের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন? তো ভোটার লিস্ট ডাউনলোড আপনার মোবাইল অথবা কম্পিউটার দুটা থেকেই করতে পারেন। তো আপনার মোবাইল বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সার্চ অপশানে ক্লিক করবেন, সার্চ অপশানে এসে লিখবেন CEO West Bengal, এটি লিখে সার্চ করে দেবেন। এবার প্রথমে লেখা আছে CEO West Bengal, এইটাতে ক্লিক করবেন। তো এবার অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে গিয়েছে। তো এখান থেকেই 2002 সালের ভোটার তালিকা ডাউনলোড করতে পারবেন এবং নাম আছে কি নেই সেটাও চেক করতে পারবেন। তো এখানে লেটেস্ট নিউজ বলে একটি স্ক্রল হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে লেখা আছে ইলেকট্রিক রোল SIR 2002 লেখা, এইটাতে ক্লিক করবেন। এবার এইখানে জেলাগুলি ওপেন হয়ে গিয়েছে। তো আপনি যে জেলায় বসবাস করেন সে জেলা সিলেক্ট করবেন। তো এখানে প্রত্যেকটি জেলার নাম এখনও আসেনি, আস্তে আস্তে আপলোড করা হবে। তো এখানে কয়েকটি জেলার নাম চলে এসেছে। তো এখানে যে জেলায় আপনি বসবাস করেন সেই জেলাটি সিলেক্ট করবেন। আর যদি আপনার জেলা না থাকে তাহলে কিছুদিন ওয়েট করবেন, চলে আসবে। এরপরে এইখানে বিডিও অফিস সিলেক্ট করবেন। তো আপনি যে ব্লকে বসবাস করেন সেটা সিলেক্ট করবেন। এরপরে যে বুথের আন্ডারে আপনি ভোট দেন সেটাও সিলেক্ট করবেন। পাশে লেখা আছে ফাইনাল রোল লেখা, তো এটাতে ক্লিক করবেন। এইবার এইখানে দেখতে পাচ্ছেন ভোটার তালিকা ওপেন হয়ে গেছে 2002 সালের।
তো এইখানে একটি একটি করে দেখবেন, এইখানে আপনার নাম অথবা আপনার বাবার নাম। তো এইখানে আপনার নাম এবং আপনার বাবার নাম এবং পাশে ভোটার ইপিক নম্বর লেখা আছে, ভোটার কার্ড নম্বর। তো এটা ভালোভাবে মিলিয়ে নেবেন এখানে নাম আছে কি নেই। তো এটা আগে থেকে ডাউনলোড করে রেখে দেবেন, এটা দরকার হতে পারে। যখন দরকার হবে তখন হয়তো ডাউনলোড করা নাও যেতে পারে, তখন সাইট বন্ধ হয়ে যেতেও পারে। আর আপনার যত ডকুমেন্টস আছে প্রত্যেকটি ডকুমেন্টসে নামগুলো সঠিক করে নেবেন। Aadhaar, voter, PAN, ration card প্রত্যেকটিতে নাম একই করবেন এবং জন্ম সার্টিফিকেট আছে সেটাও সঠিক করে নেবেন। আর 1987 সালের আগে ভারতের যদি নাগরিক হয়ে থাকেন তাহলে তখনকার একটি যে কোনো একটি প্রমাণ রাখতে হবে, হয়তো জমির দলিল অথবা গভর্নমেন্টের যে কোনো একটি কাগজ থাকলে হবে, পাসপোর্ট থাকতে হবে। তো এইগুলো বাধ্যতামূলক। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা বানিয়ে থাকি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।